সংযুক্ত আরব আমিরাতে বিএনপি কেন্দ্রীয় কমিটির উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আরব আমিরাত প্রতিনিধি মাহবুব সরকার জানান, বুধবার রাজধানী আবুধাবির একটি রেস্টুরেন্টের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উদযাপন কমিটির আহ্বায়ক ও ইউএই কেন্দ্রীয় বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সারওয়ার আলম ভুট্টো। জিয়াউদ্দিন বাবলু ও সৈয়দ মনিরুল ইসলাম আনারের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী সালাউদ্দিন আহমেদ এবং প্রধান বক্তা ছিলেন ইউএই বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য ও বিএনপির সাবেক সভাপতি জাকির হোসেন খতিব সাহেব। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইউএই বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সিরাজুল ইসলাম নোয়াব, আবুধাবি বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আমানুল কিবরিয়া, ইউএই বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য প্রকৌশলী মোহাম্মদ আলী, প্রকৌশলী মিজানুর রহমান সোহেল, আবুল কালাম শহীদ, নুরুন নবী ভুইয়া এবং গোলাপ মিয়া। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আব্দুল কাদের, জানে আলম, জসিম উদ্দিন, প্রকৌশলী লুৎফর রহমান, প্রকৌশলী আমজাদ হোসেন খান, জামাল উদ্দিন, ফিরোজ খান, মোহাম্মদ হোসেন, শাহিন উদ্দিন চৌধুরী, ইস্কান্দার হোসেন রুমন প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাহবুব আলম, ইসমাইল হোসেন, আহমেদ ভুট্টো, মোহাম্মদ নজরুল ইমরান হোসেন, কামরুজ্জামান, মহসিন তালুকদার, মনির হোসেন, শাহাদাত হোসেন সাগর, মোহাম্মদ মারওয়ান, মোহাম্মদ জাহেদ, আবুল হোসেন, মোহাম্মদ আরিফ, শহীদুল ইসলাম শহীদ সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ সহ আরও অনেকে।